আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার সবাই অনেক বেশি সাপোর্ট করবেন, যেন আপনাদের মতো আমিও সামনে আগায় যেতে পারি, কিছু একটা করতে পারি। আসলে ভিডিওটা হচ্ছে সবাই হচ্ছে শখের বিষয় করে, তো আমিও এটা শখের বিষয় আমার ছেলে মেয়েদের ইচ্ছায় করতেছি। আমি যেহেতু সবার ব্লগ দেখি সারাদিন, আমার খুব ভাল লাগে যা পুরা ভাইয়ারা ব্লগ করে, ভিডিও করে, তো এই জন্য আমিও হচ্ছে ট্রাই করতেছি। তো সবাই আমাকে প্লিজ সাপোর্ট করবেন। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, আর যারা করছেন তাদের জন্য অনেক ভালোবাসা রইল। তো দেখেন এখানে হচ্ছে আমি আমার মানে ঘরে যে ডালগুলো ছিল ওইখান থেকে কাপের পরিমাপ করে 3 ভাগের 1 ভাগ করে ডাল নিয়ে নিচ্ছি। এখানে বুটের ডাল, তারপরে হচ্ছে মসুর ডাল, মুগ ডাল আছে। আর যেই কাপ দিয়ে হচ্ছে আমি ডাল নিয়েছি ওই কাপের 1 কাপ পরিমাণ হচ্ছে আমি এখানে পোলার চাল নিয়ে নিচ্ছি, এটা চিনি গুঁড়া। তো এগুলো সব কিছু এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। আর এইগুলো দিয়ে হচ্ছে আজকে আমার মেয়ের জন্য হচ্ছে আমি খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি। তো এরকমভাবে কারা কারা খিচুড়ি রান্না করেন মানে, আর আপনাদের বাচ্চাদের মানে কত দিন কত বয়স থেকে খিচুড়ি খাওয়াচ্ছেন বা খাওয়ান, সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন। তো দেখেন এখানে ডালগুলো ভালোভাবে আমি মিশিয়ে এখন ভালোভাবে আমি ধুয়ে নেব। এরকমভাবে যতক্ষণ পর্যন্ত মানে সাদা পানি না বেরোবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে এইগুলো হচ্ছে আমি একটা সাইডে এখন রেখে দেব, পানিটা দিয়ে একটা সাইডে রেখে দিব। তারপর আস্তে আস্তে করে হচ্ছে আমি এই সবজিগুলো কেটে নিব। দেখেন সবজি নিয়ে নিয়েছি, এখানে আছে পটল, কাঁচা কলা, গাজর, আলু, টমেটো, এই আর কি। আমি যখন শাক থাকে তখন হচ্ছে আমি কিছু সবজি শাকও দেই, যেন আমি পুরোপুরি পুষ্টিটাই পাই। আর এটার সাথে হচ্ছে আমি চিকেনও দিয়ে থাকি, বাট আজকে চিকেনটা ভিজাইতে লেট হয়ে গেছে, এটা দিতে গেলে অনেক লেট হয়ে যাবে আমের খিচুড়ি খাইতে, এজন্য আর আজকে হচ্ছে এটা দিতেছি না। কিন্তু আমি অন্য সময় হচ্ছে মুরগির মাংসটাও দিয়ে থাকি। তো আমি সবগুলো কাটাকুটি শেষ হওয়ার পরে চুলায় বসাই দিছি। তো এখন হচ্ছে হলুদ, তারপর ধনিয়া, একটু তেল, লবণ, সব কিছু যা যা আমি দেই সব সময় এগুলাই দিয়ে দিচ্ছি। তো মশলাটা কিন্তু খুবই মানে সামান্য পরিমাণে দিছি, যেন এটা অনেক ঝাল বা অনেক কালার না হয়ে যায়। নর্মালি যে বাচ্চাদের একটা খিচুড়ির কালার থাকে দেখবেন আসলে ওইটাই হবে। তো পেঁয়াজটা তখন আমি আপনাদের দেখাইতে ভুলে গেছিলাম, সেই জন্য পরে আবার আমি পেঁয়াজটা কাইটাও দিয়ে দিছি। তো দেখেন সিদ্ধ করার পরে ভালোভাবে আমি এখন ব্লেন্ডার করতে চলে আসছি। এটা খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিব। আসলে পুরোটা ভিডিও তো আর করা সম্ভব না, আপনারা খুব ভালো করেই জানেন যে পুরোটা ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। এই তো দেখেন ব্লেন্ডারটা দেওয়ার সাথে সাথে সেকেন্ডের মধ্যে কি সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। দেখেন কত সুন্দর ঘুরতেছে। আর ব্লেন্ডারটা খুবই ভালো, এটা হচ্ছে প্যানাসনিকের ব্লেন্ডার। আমি প্রায় 8-10 বছর ধরে ব্যবহার করতেছি, খুবই ভালো। আর এখনও একের পুরো নতুনের মতো চকচক করতেছে। তো দেখেন এটা ঘনত্বটা কেমন হয়েছে। আর দেখেন এটা হলুদ দেওয়ার পরেও কিন্তু কোনো প্রকার হলুদ হয় নাই, বাচ্চাদের যে কোনো ঝাল বা কোনো কিছুই লাগবে না। দেখেন কত সুন্দর হয়েছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবারই জানা অসংখ্য ধন্যবাদ। আর সবাই প্লিজ লাইক কমেন্ট।